একেবারে মৃত্যুর সময়টাতে উপস্থিত ছিল, তার সাথেই ছিল, তার বক্তব্য আমরা শুনবো।
শব্দের অর্থ নাকি স্বর্গ কিংবা বেহেশতের নাকি সর্বোচ্চ স্থান। তো ম্যামের নামের মতোই বেসিক্যালি।
এত অল্প বয়সে, মাত্র একত্রিশ বছর বয়সে যখন একজন সহকর্মী বা আমাদের বলার কিছু থাকে না। এই পর্যায়ে আমি আসলে নৃবিজ্ঞান
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
বিভাগের স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, স্যারকে একটু বক্তব্য দেওয়ার জন্য।
তারের বোধ। আচ্ছা, সম্মানিত সহকর্মী বৃন্দ, শোকাতুর শিক্ষার্থীরা, সকলকে কি বলা যায়, এই শোকসন্তপ্ত সংহতি জানিয়ে বক্তব্য আমরা শিখে আসছি, বিশ্বের সেবা তো বটেই, যে।
কাজ করি একই বিভাগে এবং আমার ছাত্রী ছিল সে। মানে এইভাবে যে বলতে হবে, মানে এইখানে দাঁড়িয়ে এটা আসলে আমার কাছে খুবই কষ্ট করে যাচ্ছে। আমি মানসিকভাবে এমন ট্রমার মধ্যে পার করতেছি যে কথা বলার মতো অবস্থা নাই। এই যে আমার সহকর্মী সকলে বলে গেল, একটা অন্যায্য, একটা অমানবিক পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা এই যে সময়টা পার করলাম, পরিশ্রম করলাম এবং যার পরিণতিতে আমার সহকর্মী মৃত্যু হলো, এর দায় আসলে কে নিবে? এই যে যাদের কারণে আজকে এই এই এত এই ডিজিটাল যুগে এসে এরকম হাতে ভোট গণনার সিদ্ধান্ত হলো, এর দায় কি তারা নিবে? এবং যদি এই ছোটখাটো একটা নির্বাচন যদি এইরকম অব্যবস্থাপনা হয়, তাহলে তারা বড় কোনো নির্বাচন করতে গেলে বা বাংলাদেশের বড় নির্বাচন করতে গেলে কিভাবে তারা আয়োজন করবে? এটা আমি সবার সাথে প্রশ্ন রেখে যাচ্ছি। আর আসলে মানে আমি আমি আমার আমার চোখের সামনে সবসময় শুধু ওই রিলটাই ভাসতে থাকে, একদম লাইভ চলতে থাকে যে আমি ওর হাতটা ধরে আছি, আর আমার দিকে একটু তাকালো, মনে হলো যে কিছু একটা বলতে চায়, শেষ কথাটা আমি শুনে যেতে পারলাম না। মানে এই কষ্টটা সারাক্ষণ আমি চোখ বুজে থাকলে, মানে একা থাকলেই আমার এই এই লাইফটা আমার সব চোখের সামনে চলতে থাকে।